আমি যে কলমটা দিয়ে কথাগুলো লিখেছি না এই কলমের যে বল বল বলটা সেই বলটা আবিষ্কার করেছে মুসলমানরা এই কলমটা আবিষ্কার করেছে মুসলমানরা এই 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 যে যে কফিটা কফিটা খাইতে খাইতে লিখছি আবিষ্কার করেছে মুসলমানরা কাগজ আপনার দফতর চেয়ার এই টেবিল মানে আপনি যেগুলা দেখতেছেন সামনে যা সামনে দেখতেছেন আপনি সবই মুসলমানদের ক্যামেরা আলোর প্রতিবিম্ব প্রতিচ্ছবি রক্ত তন্ত্র আপনার কেমিস্ট্রি আপনার জ্যোতির্বিদ্যা আপনার কি বলবো ফিলোসফি এটা নিয়ে আরেকটা আরেকটা লেকচার দেওয়া যাবে ইনশাল্লাহ আরেকদিন দিব এটা দিয়ে আপনার বল পেন থেকে শুরু করে রাষ্ট্র ব্যবস্থা সংবিধান পর্যন্ত এভরিথিং মুসলমানরা করে দিয়েছিল এভরিথিং একটা সেক্টরও বাদ নাই একটা সেক্টরও বাদ নাই এটা গড়েছিল কারা ওই যে বারোশো বছর আগে চার খলিফার যুগে উমাইয়াদের যুগে আব্বাসীয়দের যুগ যুগে আব্দাস যুগে তারা এগুলো গড়ে দিয়েছিল পরে যখন অদপতনের সময় শুরু হয়েছে আমাদের লাস্ট দুশো বছর তিনশো বছরে তখন পশ্চিমারে এইগুলো আমাদের থেকে ধার করেছে ধার করে নিয়ে ওর উপর দ্বারাই ওদের সভ্যতা নির্মাণ করেছে এটা এটার উপর বাস হতে পারে ডিবেট হতে পারে ওদেরকে বসতে বলেন আমি বসতে আছি এটার উপর বাস হতে পারে যে আমি বলছি যে কলমের বল থেকে শুরু করে আপনার কফি যেটা খা খাচ্ছেন আপনি যে ল্যাপটপে আপনি অ্যালগোরিদম করে করে যে আমাদের ইসলামের বিরুদ্ধে বইপত্র লিখতেছেন ওই অ্যালগরিদম পর্যন্ত মুসলমানদের আবিষ্কার করা এটা আমাদের এই জেনারেশনের নাইনটি পার্সেন্টই জানে না হীনমন্যতায় ভোগে অথচ চার খলিফার যুগে আব্বাসীয়দের যুগে উমাইয়াদের যুগে এগুলো আমরা আবিষ্কার করে বিশ্বকে দিয়েছি এই যে মিসাইল ছুটতেছে ওরা এই যে মিসাইল ছুটতেছে পৃথিবীর সর্বপ্রথম মিসাইল আবিষ্কার করেছিলেন সাহ ইবিন আবি আক্তাস রদি আল্লাহ তার তার যখন তিনি বিজয় করতে গিয়েছেন ম্যাদি ইয়াতে আপনার রোমান সাম্রাজ্যে তার ব্যাট তার বাহিনীতে খালিদ বিন বলি ছিলেন ওই সময় ওটাকে বলা হতো মিনজানিক ওটাকে মিসাইল বলা হতো না বলা হতো মিনজ্যানিক এম শব্দটা রেখে দিয়েছে ওরা মিনজ্যানিক আরবি শব্দ ওরা এখান থেকে মিসাইল শব্দ আনছে কিন্তু কাজটা একই ওইটা দিয়ে রোমানদের ওই দেওয়াল দুর্গ ভেঙে দেওয়া হয়েছিল দূর থেকে আমি জাস্ট বলতে চাচ্ছি চার খলিফার যুগে আব্বাসীয়দের যুগে উমাইয়াদের যুগে বিশ্বে মুসলমানরা যে প্রত্যেকটা ডিপার্টমেন্ট করে দিয়েছে ওর উপর দাঁড়ায় আজকের এই পশ্চিমারা দাঁড়ায় আছে এই বিশ্ব দাঁড়ায় আছে এখন শিক্ষার মেরুকরণটা কি হলো তাহলে লাস্ট দুশো বিশ বছরে শিক্ষাটাকে ভাগ করে ফেলা হলো যে তোমরা যারা দাড়ি টুপি বলা মানুষ তোমরা যারা ইবাদত ইবাদতবন্দেগি করতে চাও তোমরা পড়বা কোরআন এবং হাদিস তোমরা পড়বা উসুল ফেক ইত্যাদি ইত্যাদি আর যারা তোমরা ডাক্তার হতে চাও ইঞ্জিনিয়ার হতে চাও ব্যারিস্টার হতে চাও তারপরে পলিটিশিয়ান হতে চাও ইত্যাদি ইত্যাদি তোমরা পড়বা ইংরেজি বাংলা সায়েন্স ম্যাথামেটিক্স হ্যাঁ আর্টস কমার্স ব্যারিস্ট্রি মেডিকেল সায়েন্স ইত্যাদি তোমরা পড়বা এই যে মেরুকরণ এই মেরুকরণটাই হারাম হয়েছে প্রথমে এটাই একটা বাজে জিনিস রয়েছে শিক্ষার মধ্যে কখনো মেরু গরম ছিল না বরং উমর রদুল্লাহুকে আপনি দেখেন উমর রদিউল্লাহ একজন ফকি একজন হাফেজ একজন আলেম একজন বিজ্ঞ খলিফা পাশাপাশি একজন রাষ্ট্রপ্রধান এবার আমাদের এগুলো বললে তো ওনারা রাগ করে আমি তো খোলা ওনাদের সাথে কথা বলি এখন যে আপনাদের মধ্যে একজন ব্যক্তিকে জুমার খুদ্ পাঠান দেখি ইয়াতে মেম্বরে তিনশো জন এমপি একজনকে পাঠান যে জুমার খুদ্ দিতে পারো দ্বারাই বলবে আইন মা ইয়াহদিহি আল্লাহ ফালা মুদিল্লালা ওয়া মা ইউদিল ফালা হাদিয়া আরবী দিয়ে জাস্ট ফাইভ মিনিট আপনি খুতবা দিবেন জুমার খুতবা এজ এ রাষ্ট্রপধান দেখেন পারে নাকি 1200 বছর যিনি খলিফা তিনি খুতবা দিয়েছেন তিনি তিনি ছিলেন ফক্বী তিনি ছিলেন আলেম তিনি ছিলেন বিজ্ঞ পণ্ডিত তিনি হাফেজ এই এই 1250 বছরে যিনি ফিলোসফার তিনি এদিকে আবার মুহাদ্দিস যিনি মেডিকেল সায়েন্সের দক্ষ সিন তিনি আবার এদিকে হাফেজ সেখানে কারী সেখানে আলেম এই শিক্ষার বিভক্তিটা আমাদের মধ্যে ছিল না সেকুলার কনসেপ্টগুলো যখন আসে এই লাস্ট দুইশো দুশো তিনশো বছরে তখন থেকে আস্তে আস্তে শিক্ষাটাকে এইভাবে ভাগ করে আমরা একাকার করে ফেললাম এখন একজন মসজিদ মসজিদের ইমাম মসজিদের ইমাম সাহেবকে আপনি যদি জিজ্ঞাসা করেন যে সিরিয়ার রাজধানীর নাম কি বলতে পারবে না অনেকেই অর্থনীতির এটা কি বিটকয়েন কী জিনিস ও বলবে এটা আবার কী জিনিস ট্রিপ্টোকারেন্সে কী বলবে এটা নাম তো জীবনে শুনি নাই অথচ এটা ইকোনমিক্সের একটা বেসিক জিনিস ইনফ্লুয়েশন কি ইনফ্লুয়েশন কি দেখবেন অনেকেই বলতে পারতেছে না কিন্তু সে দাওয়ালাদিস পাশ করেছে ইফতা দিয়েছে তা খাসুস করেছে তাহলে তাহলে শিক্ষাটাকে আমরা এভাবে ভাগ করে ফেললাম এদিকে আবার যারা চিনাই লাইন আমরা পড়েছি ধরেন জিজ্ঞাসা করেন যে ফরজ গোসল কেমন করে করতে হয় সবাই ফরজ গোসল করি কিন্তু আমরা যারা ম্যাচিউড এবং ম্যারিড অনেকেই ভুল আছে অনেকেই পর্দা করে পর্দার ফরজগুলো বলতে পারবে না নামাজ সবাই নামাজ পড়ে নামাজের আর কান আহকামগুলো বলতে পারতেছে না আমাদের এই যে ইয়াং জেনারেশন যারা স্কুলে কলেজ ইউনিভার্সিটিতে পড়েন আপনি সবাইকে ধরে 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 অদুর খালি চারটা ফরজ জিজ্ঞাসা করেন ওদু চার ফরজকে বলো দিকে দেখবেন বলতে পারতেছে না তো এই যে অবস্থাটা এটা কি আপনাদের কাছে মনে হয় এমনি এমনি হঠাৎ করে ফেসে নো এটা বিগত একশো দুইশো বছর ওদের মেহনতের ফসল আর আপনারা কি চাচ্ছেন এটা একদিনে একটা স্কুল দিয়ে চেঞ্জ করতে মোটেই পসিবল না আর বটেই পসিবল আর যদি মনে করে একজন ভাই একটা সরকার একটা প্রশাসন একটা ইসলামিক দল তার উপর দায়িত্ব চাপাই দিলে আমরা দায়মুক্ত হব হবো কোনোদিনও সম্ভব না আমাদেরকে এরকম আরও এরকম তিরিশ চল্লিশ বছরের একটা মিশন নিয়ে নামতে হবে তিরিশ বছর একটা মিশন নিয়ে নামতে হবে থার্ড ইয়ার্সে আমরা কোন জেনারেশন দেখতে চাই এই আমার মেয়েটার বয়স যখন এখন বয়সর পাঁচ বছর ছয় বছর ওর বয়স যখন বিশ বছর হবে তখন আমি ওকে কোন জায়গায় দেখতে চাই এবং এই পনেরো বছর আমি কিভাবে পড়ালে ওকে আমি ওই জায়গায় নিতে পারবো এই ফিকিরটা আমাদেরকে করতে হবে এখন কাজ মোটামুটি করা হয়ে গেছে খালি দরকার সমন্বয় এই দুইটাকে সর্বোচ্চ সমন্বয় করা এখন সমন্বয়ে আবু তোহা আদনান ভাই করবে না সমন্বয়ে মিজানুর রহমান আজহারি ভাই করবে না সমন্বয়ে বাংলাদেশের শিক্ষামন্ত্রী দিকে তাকায় থেকে লাভ নাই সমন্বয়ে অমুক হুজুর তমুক দল তারা করবে না সমন্বয়ের দায়িত্ব আপনার সবার আপনাদের সবার সন্তান তো কি আপনার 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 চিন্তা কি আমরা সবাই রেডিমেড পাইলে সেখানে গিয়ে একটা জিনিসকে মানে নার্সিং করতে চাই যে ওরা করুক তারপরে গিয়ে আমি জয়েন হব না এই চিন্তাটাই ত্যাগ করতে হবে আপনাদেরকেই তৈরি করতে হবে প্ল্যাটফর্ম আপনাদেরকে প্ল্যাটফর্ম তৈরি করতে হবে আমি খোলামেলা কথা বলতেছি আপনাদেরকে জায়গা দিতে হবে রংপুরে যদি রংপুরে চান যে এরকম কোনো স্কুল না এটা তো স্কুল একটা বিগিনিং প্লে থেকে ফাইভ পর্যন্ত ওরা মাস্টার্স পড়বে না মাস্টার্স পরীক্ষা দিবে না ওই পর্যন্ত তার আরও পনেরো বছর বাকি আছে এই পনেরো বছরও তো এই লাইনে গেলে ওকে জানোয়ার বানাই দেবে এই পনেরো বছর যদি এই লাইনে যায় দেখা এমন হতে পারে ও সমকামী হয়ে গেছে ও কয়েকদিন পরে এসে একটা ছেলেকে বিয়ে করে এসে বলবে যে ও তো মনে মনে মেয়ে তাই বিয়ে করছি তখন আপনি মুখ দেখাবেন কিভাবে এমন তো হইতেই পারে অস্বাভাবিক কিছু না এগুলো হচ্ছে তো এখন তো এখন আমি খোলামেলা কথা বলতেছি যে এই দায়িত্বটা আমার বা আমাদের একার নয় ভুল ধরা যাবে অনেক আমাদের সীমাবদ্ধতার শেষ নাই ভুলের কোনো শেষ নাই স্বীকার করতেছি এরা চেষ্টা করতেছে কিন্তু আমি জানি চেষ্টাটা মানে প্রয়োজনের তুলনায় নিতান্তই কম আমাদেরকে সবাই মিলে চেষ্টা করতে হবে আগে দরকার জায়গা যদি আপনার জায়গা থাকে বা আপনাদের যদি জায়গা থাকে আগে আপনারা জায়গা দেন রংপুর শহরে কারণ আমরা চাই না যে কোনো জায়গায় কারো বাসায় ভাড়া নিয়ে আমাকে প্রতিষ্ঠান করতে হয় এটা আমি চাই না এটা আমাদের আমরা কেন করবো এটা আমরা যদি আমাদের বাচ্চাদের ফিউচারের জন্য উদ্বিগ্ন থাকি তাহলে আপনারও তো উদ্বিগ্ন হওয়া উচিত আপনার যদি একশো শতাংশ জমি থাকে দশ শতাংশ দিয়ে বিশ শতাংশ দিয়ে দেন পঞ্চাশ শতাংশ ওয়াকফ করে দেন এটা আপনার কে আমাদের জন্যে কে মাঠ পর্যন্ত জারিয়া হয়ে থাকবে ইনশাল্লাহ এটা তো আমার দায়িত্ব না এটা আপনারও দায়িত্ব আপনার যদি ব্যালেন্স থাকে আপনি এখানে কন্ট্রিবিউট করেন বিল্ডিং নির্মাণ আপনি করেন আমার কাছে বলেন ভাই আপনি কি দিতে পারবেন আমি আপনাকে পুরো সিলেবাস করে দিতে পারবো ইনশাল্লাহ একদম প্লে থেকে নিয়ে মাস্টার্স পড়বে আমি কিন্তু এমনি কথাগুলো বলি নাই আমাকে যদি গভর্নমেন্ট এখনও ডাকে করে উপরের লেভেল থেকে আমি বলছি পাঁচ বছর সময় নেবো খালি জাস্ট পাঁচ বছর সময় নেবো ইনশাল্লাহ আমাকে একশো জনের প্যানেল দিয়ে দেন পুরো শিক্ষা সিস্টেম চেঞ্জ করে দেওয়া যাবে ইনশাআল্লাহ পাক আমাদেরকে বুদ্ধি প্রতিবন্ধী হিসেবে তৈরি করেন নাই যারা আছে এদের মাথায় কি আছে এরা কি পাস করে আসছে এটা আমরা খুব ভালো করে জানি আমরা খুব ভালো করে জানি কিন্তু আমরা অন্যকে আন্ডারেস্টিমেট করতে যাচ্ছি না আমাদের নিজেদের উপর কনফিডেন্স আছে আমাদের এটাকে চেঞ্জ করা খুবই সম্ভব ভেরি মাছ পসিবল এই ক্লাস ফাইভ পর্যন্ত বাচ্চাদেরকে যদি আমরা এভাবে এভাবে গড়ে তুলতে পারি আস্তে আস্তে পর্যায়ক্রমে এইট নাইন টেন এভাবে গিয়ে গিয়ে আমরা ইনশাল্লাহ মাস্টার্স পর্যন্ত যেতে পারবো ইনশাল্লাহ আর যদি দেখা যায় না এই সিস্টেমে পারছি না তাহলে কোনো সমস্যা নেই আমরা এটার নাম মাদ্রাসা দিয়ে দিব কোনো সমস্যা নাই তহাজ ইন্দায়ন ইসলামিক স্কুলের দরকার নাই আমার তহাজ ইন্দন ইসলামিক মাদ্রাসা থাকলেও চলবে স্কুলই হতে হবে শেষে নট নেসেসারি আমার দরকার সিলেবাসটা কি আমি পড়াচ্ছি কি আমার এনভায়রনমেন্ট কি আমার বাচ্চারা খেলতেছে কি না ভালো খাচ্ছে কি না ওর পরিবেশ কেমন এটা মূল কথা আমার টাইটেলটা মূল কথা না আর এই প্রোজেক্টটা আমরা চাই সারা বাংলাদেশের চৌ চৌষট্টিটা জেলায় একটা করে বড়ো বড়ো ইউনিভার্সিটি হোক এবং আটষট্টি হাজার গ্রাম গ্রাম বাংলায় একটা করে মক্তব্য হোক তাহলে দেখবেন আগামী বিশ বছরে আমি ইনশাল্লাহ আপনাদেরকে একটা প্রজন্ম করে দিতে পারবো চাল তবে এই দায়িত্বটা কিন্তু আমার একার না আমি আপনাদেরকে উদাত্তহ্বান খোলা মেলা বলতেছি আপনাদেরকে আগে আসতে হবে জায়গা থাকলে জায়গা দেন আপনাদের অর্থের কন্ট্রিবিউশন করতে পারেন সেটা করেন যদি আপনি ব্যালেন্স দিতে পারেন সেটা করেন ফাইন্যান্সে হেল্প করতে পারেন সেটা করেন যদি আপনি এত কিছু না পারেন আপনার কিছু একটা বিল্ডিং আছে আল্লাহর জন্য দিয়ে দেন এটা আপনি আমাদেরকে দিচ্ছেন না আল্লাহর জন্য দিচ্ছেন আপনি যদি এটাও না পারেন অন্তত তাহার যদি আমাদের জন্য দোয়া করেন অন্তত দোয়া করেন অথবা বুদ্ধি দেন পরামর্শ দেন বা ধৈর্য ধরে সবর করে আমার সাথে থাকেন থেকে দশটা বছর ওয়েট করেন দেখেন কি হয় আমার শুধু আমার মেয়েকে নিয়ে ফিকির না তো এই প্রত্যেকটা বাচ্চা আমার বাচ্চা আল্লাহর কসম করে বলতেছি প্যালেস্টাইনে যখন আমরা দেখি যে আমাদের এক একটা বাচ্চা না খেয়ে মারা যাচ্ছে তখন আমার আমার নিজের যৌবনের উপর আমার ঠিক্কার আসে যে আমি যুবক এখানে বসে আছি আর আমি এই মানে কেবল মন্দের ভালো কিছু কাজ করার চেষ্টা করতেছি অথচ আমাদের এই যে কোচিকাজা বাচ্চাগুলো প্রত্যেক দিন বোমের শিকার হচ্ছে ধিক্কার আমাদের যৌবনের উপরে আর ধিক্কার আমাদের ক্ষমতার উপরে আর ধিক ওই সব রাজতন্ত্রের উপরে যাদের ভিত্তির উপর দ্বারাই ওই কাজগুলো তারা করতেছে তো আমি বলতে গেলে অনেক বেশি কি হয়ে যায় তো ওইদিকে আমি যাচ্ছি না বাচ্চাদের ক্ষোধা পাইছে আমি শেষ করে দিচ্ছি আমি জাস্ট আপনাদেরকে দশটা না করব। করবো জাস্ট পয়েন্ট বাই পয়েন্ট আমি ফজরের পরে এটা বসে লিখেছিলাম আপনারা এই দশটা কাজ কখনো ছাড়বেন না আমা আমাকে ওয়াদা করেন এই দশটা কাজ আপনারা বাচ্চাদের ফিউচারের স্বার্থে কখনো ছাড়বেন না ইনশাল্লা আমার এক মিনিট শেষ করে দিচ্ছি আমার আহ্বান আপনাদের প্রতি একটাই যে দায়িত্ব এটা আমাদের একার না ইসলামিক স্কুল করা চারটাখানি কথা না আমরা এমন একটা সমাজে বাস করি ভালো কিছু দেখলেই বিভিন্ন লকব লাগায় দেওয়া শুরু করি কালকে যদি আমাকে একটা লকব লাগাই দেয় আপনি তো কিছু আপনি তো কিছু করতেও পারবেন না অতএব এই কাজটা আমার একার নয় এই কাজটা আমাদের সবার ভালো কিছু দেখলেই আমরা ট্যাগ লাগানো শুরু করি আর আমাদের ভিতরে যে শত্রুটা আছে এরা থাকলে বাইরের শত্রুর দরকারই নাই আর খোলা কি বলবো আপনাদেরকে আর ইসলাম স্কুল করাটা মূল উদ্দেশ্য না আমাদের আমাদের উদ্দেশ্য হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি করা প্রত্যেক জেলায় অন্তত একটা করে যেখানে একটা বড় ক্যাম্পাস থাকবে আবাসিক জায়গা থাকবে নুরানি থেকে শুরু করে নাজেরা হিপস একদম দাওরা ইফতা পর্যন্ত পাশাপাশি প্লে থেকে মাস্টার্স পর্যন্ত এই দুটাকে কম্পাইট করা হবে ইনশাআল্লাহ এটার জন্য আপনাদের আপনাদের পক্ষ থেকে আমাদের দরকার সহযোগিতা আমি এভাবে কিন্তু কখনো এভাবে সহযোগিতা কখনো অনলাইনেও চাই না অফলাইনে বলিনি কখনো যতটুকু পারছি আমরা নিজেদের মতো করে করছি বাট এটা আমার একার পক্ষে আর পসিবল না আমাদের পক্ষে মোটেই পসিবল না আমাদের বড় জায়গা দরকার মাঠ দরকার এরা খেলবে আবাসিক জায়গা দরকার তারপরে এদের ধরেন যে হ্যাঁ ভালো ভালো টিচার আনবো আমাকে ভালো স্যালারি দেওয়া লাগবে আমি যদি ট্রেনিং ট্রেনার আনতে চাই আমাকে আরও ভালো ভালো স্যালারি দিতে হবে আমার দরকার একটা উন্নত পরিবেশ হাইলি রেকমেন্ডেড একটা ক্যাম্পাস আমার দরকার স্থায়ী স্থায়ী ক্যাম্পাস যেটা আমাদের স্থায়ী জিন্দুডাইন অ্যারাবিক মাদ্রাসার নামে ওয়াকফ করা যেখানে অন্য কারো হস্তক্ষেপ থাকবে না যে আমাদেরকে বাড়ির মালিক বললেই দুই দিন পর বলতে পারবে না যে কালকে ছেড়ে দেন বাড়ি পরশুদিন ছেড়ে দেন বাড়ি মানে মগের মূল্যক একটা একটা প্রতিষ্ঠান মুহূর্তের মধ্যে তো ছেড়ে দেওয়া যায় না একটা স্বপ্ন নিয়ে আমরা দাঁড়িয়েছি এখানে তো এগুলো যারা বুঝে না তাদের সাথে তো আমাদের কথা বলে লাভ নয় যারা বুঝেন তাদের প্রতি আমার উদত্ত আহ্বান আপনারা আপনাদের জায়গা থেকে আগায় আসেন ইনশাআল্লাহ এটা আমাদের আমাদের জন্য না আপনি আপনার সন্তানের জন্যে এই সমাজের জন্য এই জাতিকে ভালো কিছু দেওয়ার জন্য একটা একটা প্রজন্ম বিনির্মাণের সাথে আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ এটা আমরা আশা করি আপনাদের কাছে তো আমার দশটা নসিহত হচ্ছে এক যে আমাদের বাচ্চাদেরকে ওদের লক্ষ্যটাকে স্থির করাবেন ওদের জীবনের লক্ষ্যটাকে এক নাম্বার ওদের জীবনের লক্ষ্য হবে জান্নাত এবং আমাদের বরেণ্য যে মানে সিংহ পুরুষরা আছেন উম্মার তাদেরকে ওদেরকে চিনাই দিবেন ওদের মতো ওদেরকে হতে বলবেন তোমাকে হামজার মতো হতে হবে তোমাকে খালিদের মতো হতে হবে তোমাকে ওমর উপর হত্তাবের মতো হতে হবে তোমাকে আলিব নাইবি তালেবের মতো হতে হবে তোমাকে মারিয়াম আলি হাসালামের মতো হতে হবে তোমাকে আয়ুষার মতো হতে হবে এই চেতনাগুলো ছোটবেলা থেকে ওর মধ্যে ইনস্টল করেন ও সামন ওর সামনে একটা রোল মডেল দেখবে যে আমাকে এরকম হতে হবে এইসব ক্যাট্রিনা ম্যাট্রিনা সব ফেলান এগুলা পরিমণি টরিমণি সব ফেলান এগুলা বাদ দেন যা চলতেছে যে সাকিব টাকিব সব বন্ধ করেন এই কোনো ফিউচার নাই এসব ফিউচার হয়তো দুনিয়াতে কিছু দিতে পারে কিন্তু পরকালে আল্লাহ পাকের আজাব গজব থেকে বাঁচার কোনো অপশন নাই দুই নম্বর মানে সন্তানকে দুই নাম্বার সন্তানকে নিজের মনে করবেন না সন্তানকে মনে করবেন এটা আল্লাহর আমানত আপনার কাছে এই আমার ছেলে এটা আমার ছেলে না এই ছেলেটা আল্লাহ পাক আমাকে দিয়েছেন বিশ্বাস করেন আমরা তো ওকে নেওয়ার জন্য চেষ্টাও করি নাই এমন হয়নি আপনাদের সময় সন্তান না চেষ্টা করতেও সন্তান আসে নাই কোনো কোনো ক্ষেত্রে এমন ভবিষ্যে সন্তান নষ্ট করার মানুষ চেষ্টা করছে তাও সন্তান আল্লাহ দিয়েছেন সন্তান আমার না সন্তান আল্লাহর দেওয়া আমার কাছে আমানত একে যদি আমি সুসন্তান রূপে মানুষ না করি আগামী দিন ওমর না বানাই তাহলে আল্লাহ আমাকে ধরবে দ্যাটস অল এক নাম্বার সন্তানকে ওর গন্তব্য চেনাবেন ওকে আমাদের সিংহ পুরুষদেরকে পরিচয় করাই দিবেন ওর মতো তাদের মতো হতে বলবেন এবং সন্তানকে আপনার নিজের মনে করবেন না সন্তানকে মনে করবেন আল্লাহর দেওয়া জাস্ট একটা আমারত তিন নম্বর সর্বোচ্চ সেরা কারিকুলাম যারা দিচ্ছে ওই রকম প্রতিষ্ঠানে আপনি ওকে পড়াবেন এরকম প্রতিষ্ঠান যদি সরকার দেয় তাহলে সরকারি প্রতিষ্ঠানে পড়াবেন আমার কোনো সমস্যা নেই যদি না দেয় তাহলে বেসরকারি আর যদি বেসরকারিও না থাকে তাহলে আমরা গড়ে প্রথমে ইনশাল্লাহ চাইছিলাম আল্লাহর ডিভাইস ডিভাইসের এডিকশন থেকে বাচ্চাদেরকে বাঁচান ডিভাইসের এডিকশন এত মারাত্মক যে আমি নিজে এখন কোরআনের আয় ভুলে যাচ্ছি দিন দিন এই ডিভাইস আমার হাতে যেটা আছে এটা একটা পয়জন এটা একটা হিপনোটাইজ করার যন্ত্র মানুষকে এই মোবাইলের এডিকশন থেকে বাচ্চাদেরকে বাঁচাবেন আল্লাহর বাস্তে যদি আপনি বাচ্চাকে হাফেজ বানাতে চান আলেম বানাতে চান কারি বানাতে চান মহাদ্দেশা বানাতে চান এটা হাতে থাকলে আপনি পারবেন না এটার এটাতে এডিকশন হয়ে এডিক্টেড হয়ে গেলে আপনি কোনোভাবেই বাচ্চাকে মেমরি ধরে রাখতে পারবেন না বহু হাফেজে কোরআন কোরান ভুলে গেছে দিন দিন এটার কারণে এটার মধ্যে অ্যাডাল্ট্রি অনেক কিছু আছে ওরা এগুলো বোঝে ওরা এগুলো এখন বোঝে কিন্তু ওরা ছোট না এখন এগুলো একটা কার্টুন দেখতে গিয়ে ওরা দশটা দেখে ফেলবে আজে বাজে জিনিস দেখে ফেলবে এটা এটা এটার এটার মানে ব্যবহারটাকে নিয়ন্ত্রণ করেন নিয়ন্ত্রণ করেন ডিভাইস অ্যাডিকশনটা বন্ধ করেন আল্লাহ একটা অফিক দান করেন আমিন পাঁচ নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে ম্যানুফ্যাকচার কোনো খাবার বাচ্চাদেরকে খাওয়াবেন না ফিজিক্যালি ওদেরকে ফিট রাখার চেষ্টা করবেন ম্যানুফ্যাকচার খাবার মানে একটু আগে দেখলাম যে বাইরের খাবারগুলো এটা খাচ্ছে চিপস টিপস ইত্যাদি এইগুলা ওর হজম শক্তি নষ্ট করবে ফিজিক্যাল স্ট্রেন নষ্ট করবে ওর মেমরি সার্ফ হতে দেবে না ওকে ভিতর থেকে ওই যে একটা শব্দ একটু ওকে বলেছে এক ভাই যে ব্রয়লার মুরগি বানাই দেবে আসলেই তাই বানাই দিবে আসলেই তাই বানাই দিবে। আমরা ঢাকা শহরে যখন থাকি ছেলেপেলেদের পনেরো বছরের ছেলে ঘুরি দেখলে আমার আমাদের মনে হয় যে কী একটা অবস্থা ফাস্টফুড পিৎজা বার্গার কফি এইগুলাই ওদের জীবন এইগুলাই ওদের জীবন তো এইরকম হইলে এই ছেলে না ফিজিক্যালি স্ট্রং থাকতে পারবে না মেন্টালি আর মনে রাখবেন কোরআনে আল্লাহর কিতাবের মধ্যে আল্লাহ নেতৃত্ব দেওয়ার দুইটা গুণাবলী বলেছেন কয়টা বলেন মাত্র দুইটা নেতৃত্ব দেওয়ার জন্য জন্যে ওইরকম জায়গায় যেতে হলে দুইটা গুণাবলী এনশোয়ার করতে হয় একটা হচ্ছে ফিজিক্যাল স্ট্রেংথ একটা হচ্ছে ইলমের স্ট্রেংথ ফিল জিসমি বল এলমি বল জিসম মানে জ্ঞান জ্ঞানে এবং দৈহিক শক্তিতে বলিয়ান হওয়া ছোটোবেলা থেকে খাবারে যদি আপনারা সচেতন না হন এই বাচ্চারা বাচ্চারা বড় হয়ে দেখবে যে পনেরো বিশ তিরিশ বছরেই ভেঙে পড়ে গেছে আমরা এটা চাই না বিশুদ্ধ খাবার এবং ম্যানুফ্যাকচার খাবার ত্যাগ করা বাইরের খাবার বন্ধ এবং যে রুট লেভেল থেকে ভালো খাবার এনে ওদেরকে খাওয়াবেন পরিষ্কার পরিচ্ছন্নতাকে সর্বোচ্চ গুরুত্ব দেবেন নিট অ্যান্ড ক্লিন থাকবে আর কি আমার সাথে আমার পরিবারের যে মাঝে মাঝে যে একটু মিষ্টি মিষ্টি ঝগড়া হয় আমার একটা জিনিস নিয়ে ঝগড়া হয় যে বাচ্চারা পরিষ্কার না কেন ঝকঝকা চকচকা না কেন একদম সবসময় ঝকঝকা চকচকা থাকবে না হলে এই যে হাত দিয়ে এটা ধরতেছে পেটে হাত দিয়ে মুখে হাত দিবে পেটটা নষ্ট হয়ে যাবে বাচ্চাদের হাইজেনিক পরিবেশ দিতে হবে আল্লাহ রফিক দান করেন এটা হলো পাস ছয় নম্বর হচ্ছে নিয়মিত ওদেরকে খেলতে দিবেন এটা আমি নিজে লিখেছি কারণ ছোটোবেলা আমরা অনেক খেলাধুলা করেছি আমি একটু বুঝাই জাস্ট এক মিনিটে যত বেশি খেলবে তত সোয়েট হবে মানে ঘামবে যত ঘামবে তত ক্লান্ত হবে যত ক্লান্ত হবে ঘামবে তত কলেস্ট্রল কমে যাবে ব্লাড ব্লাড সার্কুলেশনটা খুব ভালো ভালো হবে তারপরে যত খেলবে ও টায়ার্ড হবে তখন ও খাবে বেশি মানে ভালো জিনিস খাবে বেশি রুচি বাড়বে যত ভালো খাবে ঘুম তত ক্লিয়ার হবে ঘুম যত ক্লিয়ার হবে ও ব্রেন তত শার্প হবে ব্রেন যত শার্প হবে ও অল্প সময়ে যা পড়তে পারবে যা মুখস্থ করতে পারবে এটা দশ ঘন্টায় আপনি পারবেন না বিশ্বাস করেন আমি আমার স্টুডেন্ট লাইফে কোনোদিনও মনে হয় দুই থেকে তিন ঘন্টার বেশি পড়ি নাই কোনো দিনও না কোনো পরীক্ষার আগেও না এসএসসি এইচএসসি ইন্টার মাস্টার্স কোনো পরীক্ষার আগেও না আমার তো মনে আছে যে আমি ওই ইন্টারমিডিয়েট পরীক্ষার আগে আমরা ভিডিও গেম খেলতে গেছিলাম মোস্তফা মনে আছে আপনাদের মনে নেই ওই যে কাচারি বাজারে এই যে কাচারি বাজারে কাচারি বাজারে আগে এখানে একটা গেমিং জোন ছিল আপনাদের অনেকে মনে আছে যারা আমার এজার আছেন মনে নেই আপনাদের হ্যাঁ ভাই জানেন তো বাক্সের মধ্যে থাকতো হ্যান্ডেল থাকতো কালকে পরীক্ষা বলছে পরীক্ষা ধর কিসের পরীক্ষা আমার ইংরেজি আগে পড়া আছে আবার পড়া লাগবে না এত কনফিডেন্স বিকজ এক ঘন্টা পড়ছে আমার হয়ে গেছে তো এই হলো অবস্থা মানে বাচ্চাকে খেলতে দিতে হবে খেলতে দিলে ওর ব্রেন ডেভেলপমেন্টটা অনেক কাজে দিবে ক্ষুদা বাড়বে ঘুম ভালো হবে ইনশাআল্লাহ তহ ওরা পড়া দ্রুত মনে রাখতে পারবে ইনশাআল্লাহ তহা সাত নাম্বার সাত নাম্বার হচ্ছে ভাই এটা আমাদের ভাই বোনদের জন্যে যে পারিবারিক বন্ধনটা ভালো রাখেন যে পরিবারে হাজব্যান্ড ওয়াইফের বন্ধন ভালো না ওই পরিবারে ভালো সন্তান গড়ে উঠবে না ওরা অনেক কিন্তু দেখবেন যে মানে মেন্টালি অনেক ডিপ্রেসড হয়ে যাবে পারিবারিক বন্ডিংটা খুব ইম্পর্টেন্ট এই জন্য আমরা দোয়া করে আল্লাহকে যেন সবার মধ্যে পারিবারিক বন্ডিংটা ভালো রাখেন এবং পারিবারিক কলহ থেকে আল্লাহকে আপনাদেরকে হেফাজত করে আমি আর বাচ্চাদের অ্যাটলিস্ট বাচ্চাদের সামনে এগুলো করবেন না যদি ঝগড়া হয় বা কথা কাটাকাটি হয় অ্যাটলিস্ট বাচ্চাদের সামনে করবেন না এগুলো বাচ্চাদের শিশু মনে অনেক প্রভাব ফেলে অনেক প্রভাব ফেলে আপনার উমার ঘটনা জানেন তো উনি এত কঠোর কেন জানেন আপনারা যে বলেন উনি কঠোর মানুষ ছিলেন কেন জানেন উনার বাবা তাকে ছোটবেলায় কঠিন শাসন করতেন কঠিন শাসন ঠিক আমি এরকম একটা পরিবেশে বড় হয়েছি যারা খুব কঠিন শাসনে বড় হয় তারা হয় দুরকম হবে এক হয় তারা নষ্ট হয়ে যাবে অথবা তারা উম্মাকে নেতৃত্ব দিবে দুটার একটা হয় তারা খুব মানে মেন্টালি খুব ডিপ্রেসড হয়ে যাবে অথবা দেখা যাবে যে তারা কঠোরতার কঠোরতার কারণে ওরা দেখবেন ইনশাআল্লাহ ইসলামকে নেতৃত্ব দিচ্ছে বা আল্লাহর বিধানের উপর কঠোর হয়ে গেছে তো আপনারা পরিবারের মধ্যে একটা বৃদ্ধতার বন্ধন রাখবেন যাতে করে পারিবারিক বন্ধন ঠিক থাকে বাচ্চাদের সামনে অ্যাটলিস্ট রকম কোলাহল বা ঝগড়াঝাটি বা গায়ে হাত তোলা বা যে সমস্যাগুলো আমাদের সমাজে হচ্ছে এগুলো যেন কখনো না হয় আল্লাহ যেন আপনাদের পুরি পরিবারের বন্ধনটাকে সুন্দর রাখেন আমি আর আট নম্বরটা হচ্ছে বাবাদেরকে বলছি আমি যে বাবাদের উচিত হবে মাদের দায়িত্ব না শুধু সন্তানদেরকে সময় দেয়া বাবাদেরকে সন্তানদেরকে সময় দিতে হবে বিকজ বিকজ ব্রাদার ইউ আর নট এ মেকিং মেশিন নট অল আপনি মানি মেকিং কোনো টাকা আমার কাজ হচ্ছে বাচ্চাকে সময় দেওয়া কোরআন আপনি খোলেন কোরআনের মধ্যে আপনি মা এবং ছেলের কোনো কনভারসেশন পাবেন না আমার জ্ঞান ক্ষুদ্র যদি থাকে আমাকে জানাই যে কোনো জায়গায় যদি থাকে কোনো জায়গায় যদি পান মা এবং ছেলের কনভারসেশন আমাকে জানায় আমি কোথাও কোরআনে মা এবং ছেলের কোনো কনভারসেশন পাই নাই মা এবং সন্তানের কোনো পাই কোন যদি ভুল হই বাবার আমার যদি জানা না থাকে আপনি আমাকে জানাই দিন আমি সব জায়গায় পাইছি বাবা ছেলে বাবা ছেলে বাবা ছেলে বাবা এবং ছেলের কনভারসেশন তার মানে কোরআন আমাদেরকে হেদায়ত দিচ্ছে যে বাবাদেরকে সময় দিতে হবে ছেলেদেরকে ইউসুফ তার বাবার সাথে কথা বলছেন ইউসুফের বাবা তার ছেলের সাথে কথা বলছেন লুকমান আলী ইসলাম তার ছেলেকে নসির করছেন ইব্রাহিম আল ইসলাম তার ছেলেকে বলছেন আমি তোমাকে জবাই করার স্বপ্ন দেখেছি মা ছেলের কনভারসেশন খুব পাওয়া যায় না আমি জানি না কোনো জায়গায় থাকতে পারে থাকলে আমাকে জানায় কিন্তু আমি পাইনি কখনো তো বাবাদেরকে বলবো আপনি সন্তানকে সময় দেন বিকজ ইউ আর নট এ মানি মেকিং মেশিন এট অল আপনি কোনো মানি মেকিং মেশিন নন এটা হলো আট আট দুটো বলে শেষ করতেছি নয় নম্বর হচ্ছে সন্তানকে চাপ দিবেন না চাপ দিয়ে ওকে জোর করে কোনো কাঠামো দেওয়ার চেষ্টা করবেন না বরং আপনি খুঁজে বের করেন আপনার সন্তানের মধ্যে ইউনিক প্রতিভা কি আছে এই মেয়েটার মধ্যে হয়তো একটা প্রতিভা আছে যেটা আমার মেয়ের মধ্যে নাই এর মধ্যে একটা প্রতিভা আছে ইউনিক যেটা ওর মধ্যে নাই ওই ছেলেটার মধ্যে একটা প্রতিভা আছে যেটা আমার এই মেয়ের মধ্যে নাই আপনি কখনো কারোর সাথে কারো তুলনা করবেন না তুমি মারিয়ামের মতো ফার্স্ট হতে পারো নাই কেন তুমি ওই সুমাইয়ার মতো সেকেন্ড কেন হলো না তুমি ওই আবদুল্লার মতো কেন ফার্স্ট হলো না কখনো এরকম তুলনা করবেন না এই এগুলো করলে ছেলেরা ভিতর থেকে মেয়েরা ভিতর থেকে খুব ডিপ্রেসড হয়ে যায় আত্মবিশ্বাস হারায় ফেলে ওরা মানে মনে করে হয়তো আমার দ্বারা কিছু হবে না বরং আপনি আর উৎসাহিত করবেন কোনো সমস্যা নেই বাবা কোনো সমস্যা নেই আম্মু এবার বরং পরে এবার হবে ইনশাআল্লাহ বরং তাদেরকে সময় দিবেন এবং খুঁজে বের করবেন যে কোন প্রতিভা আপনার মেয়ের মধ্যে আপনার ছেলের মধ্যে আছে। কেউ দেখবেন খুব ভালো লিখতে পারে কেউ ভালো আবৃত্তি করতে পারে কেউ ভালো নেতৃত্ব দিতে পারে কেউ ভালো দেখবেন যে মাসাল্লাহ মুখস্থ করতে পারে প্রতিভা বিচক্ষণতার সাথে ফাইন্ড আউট করতে হবে এটা আমার আমার কাজ বাবা হিসাবে আপনার কাজ মা হিসাবে আল্লাহ পাক আমাদেরকে এটা করার তৌফিক দান করেন আমি জোর করে চাপায় দেওয়া যাবে না আর একটা দসিও শেষ সেটা হলো আমরা তো পাঁচাত্তর নামাজ পড়বো পড়বই বাচ্চাদেরকে তো ইসলামিক পরিবেশ দিব দিবই আমাদের তাহাজ্জুদের ওয়াক্তে দুই রেখাত নামাজ পড়াটাকে আপনার উপর ফরজ করে নেন ওয়াক্তে অন্তত দুই টাকার নামাজ পড়াকে আপনার আমার উপর ফরজ করে নেন যদি ওটা ফরজ না ফরজ করে নেন কারণ ওই সময় দোয়া যেগুলো করা হয় আল্লাহর কাছে একদম সরাসরি কবুল হয় আপনাদেরকে আমি একজন মনীষীর বলবো নাম শুনেছেন আপনারা তার কিতাব কেমন পর্যন্ত ইনশাল্লাহ পড়ানো হবে ওইটা না পড়ে কেউ আলেম হয় না তাই না বিষয়টা তিনি যে একসময় অন্ধ ছিলেন আপনারা কি জানেন তিনি যে একসময় চোখে দেখতে পারতেন না আপনারা কয়জন জানেন তার মা তাহাজুদের ওয়াক্তে আল্লাহর কাছে কান্না করতে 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 আল্লাহ আমার ছেলের চোখটা ভালো করে দাও আল্লাহ আমার ছেলের দৃষ্টিশক্তি ফিরাই দাও আল্লাহ আমার ছেলের দৃষ্টিশক্তি ফিরাই দাও মায়ের এই দোয়া আল্লাহ পর্যন্ত পৌঁছে যায় অলৌকিকভাবে আরস আল্লাহলি ইমাম বুখারি রাহিম সকালবেলা উঠে চোখে দেখা শুরু করেছে আজকে ইমাম বুখারি কি এবং তার কিতাবের মূল্য কি তার মর্যাদা কোথায় তার কিতাব না পড়লে আমাদের মতো কোনো মানুষ আলেম হতে পারবে না এটা আমরা এখন শত তো কিভাবে হয়েছে ভাই বোনেরা দোয়ার মাধ্যমে প্রচুর দোয়া করতে হবে সন্তানদের জন্য আমার আমি যতবার বাইতুল্লাহ করি যতবারই জিয়ারত করেছি তাওয়াফ করেছি প্রত্যেক তাওয়াফে আমি সবসময় দোয়া করি আমার ছেলে মেয়ে আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহ আমার ছেলে আল্লাহ মতো বানাও শর্টকাট দোয়ার কি আমার ছেলে মারিয়াম মেয়ে মারিয়ামকে মারিয়াম হাস সালামের মতো বানায় দাও আল্লাহ আমার মেয়ে আইসাকে আইসা রাজি আনহার মতো বানায় দাও আল্লাহ আমার ছেলে ওমারকে উমারুল হতামের মতো বানায় দাও আপনারা দোয়া করতে থাকবে দোয়া কবুলের সময়গুলো খুঁজে খুঁজে বের করে দোয়া করতে থাকতে হবে ইনশাআল্লাহ বাবা মার দোয়া পাক ফেলবেন না আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়গুলো আমল করার তৌফিক দান করেন আর সব সময় ছেলে মেয়েদেরকে আত্মবিশ্বাস দিবেন যত তাদেরকে কনফিডেন্স দিবেন ওরা আরও ভালো করবে যত ধমক দিবেন এই তুই পারিস না তো তোর দ্বারা হয় না তুই কী করস ইত্যাদি ইত্যাদি তত দেখবেন ও আর পারতেছে না আমি বেসিক্যালি ছোটো থেকে যে বড় হয়েছি এই জিনিসটার অনেক ঘাটতিতে বড় হয়েছে কনফিডেন্স না দেয়া কনফিডেন্স না দেয়া তবে সবাই সব কিছু হয় না কিছু ব্যতিক্রম বিষয় থাকে কিন্তু আমি যেটা রিয়েলাইজ করেছি একটা মানুষকে যখনই কনফিডেন্স দেওয়া হয় সে অনেক ভালো করে যখন আপনি তাকে আন্ডারস্টিমেট করবেন সে ভালো করতে পারবে না তাই আল্লাহর আসতে আমাদের বাচ্চাদের উপরে চাপ না দিয়ে আত্মবিশ্বাস দিবেন ভালোবাসবেন বকবৎ করবেন ওকে উৎসাহ দিবেন দেখবেন ইনশাআল্লাহ ও আরও ভালো করতেছে ইনশাআল্লাহ মাশাআল্লাহ তুমি তো সুন্দর লিখছো আরেকটু ভালো করো ভালো হয়েছে তো মার্শাল্লা এইটা করো সুন্দর আর্ট করছো আরেকটু ভালো করো মার্শাল্লাহ এক পরেও তো মুখস্থ করে ফেলছো আরেক পরেও পারবা ইনশাল্লাহ ওকে এভাবে বুস্টার পড়তে থাকেন ইনশাআল্লাহ তাহলে দেখবেন এভাবে যদি একটা পরিকল্পনা মাফিক আমরা আগাই জাস্ট বিশটা বছর সফর করি যদি আমরা আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন টানা বিশ বছর যদি আমরা নেক হায়াতের সাথে এভাবে রাত দিন চব্বিশ ঘন্টা নিরলস নিরলস দিনের কাজ করতে পারি এডুকেশন সেক্টরে আমাদের তো পলিটিক্যাল সেকশন নাই ইকোনমিক সেকশন আমাদের হাতে নাই অ্যাটলিস্ট শিক্ষা সেক্টরে যদি আমরা এভাবে কাজ করতে পারি আগামী বিশ বছরে বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রে হুলিয়া পরিবর্তন করে ফেলা সম্ভব চাল কারণ সবকিছু নতুন করে করা লাগবে না আমরা শুধু সমন্বয় করব পরিবেশ করব এবং আমাদের যানমাল সময় শ্রম জমি জমা এগুলো অক্স হয়ে চাল আল্লাহর জন্য এবং এগুলো করলে লাভ কী হবে ওই বিখ্যাত হাদিসটা দিয়ে শেষ করতেছি যে নবী সাল্লু আলী বলেছেন যখন মানুষ ইন্তেকাল করবে বা করে ইন কথা আহ তার আমলনামাটা নামাটা কেটে দেওয়া হয় বন্ধ হয়ে যায় ইল্লাস আল্লাস তিনটা রাস্তা খালি জারি থাকে এক নাম্বারই হচ্ছে সদকায় জারিয়া মানে এমন সদাকা এমন কন্ট্রিবিউশন যেটা আমার ইন্তেকাল আপনার ইন্তেকালের পরেও একেবারে চলতে থাকবে লং টাইম সাস্টেন করতে থাকবে এটা একটা দুই নম্বর ওয়ালাদুল সালেহ আমার নেককার সন্তান বা আপনার নেককার সন্তান যে আপনার আমার জন্য কালকে আমাদের মানে পরকালে বা জাখের জীবনে আমরা যখন থাকবো তখন তারা দোয়া করতে থাকবে আমি বলছি আমার ওমরই শুধু আমার ছেলে না আপনাদের সবার সন্তান আমার সন্তান আপনাদের সবার মেয়ে আমার মেয়ে আমি এভাবে কখনো চিন্তা করি না যে এই যে প্রতিষ্ঠানগুলো আমরা করতেছি বা যে প্রজেক্টগুলো আমরা নিচ্ছি হাতে এগুলো শুধু আমার ছেলের জন্য আমার মেয়ের জন্য কোশ্চিন কালেও না এ দেশের প্রত্যেকটা শিশু আমার শিশু আমার ছেলে আমার মেয়ে এ দেশের প্রত্যেকটা বোন আমার বোন এদেশের প্রত্যেক ভাই আমার ভাই ওইভাবে চিন্তা করে আমাদেরকে না না গেলে আমরা জাতিগত পরিবর্তন আনতে পারবো না তখন আমরা স্বার্থপর হয়ে যাবো আমার ছেলে বাঁচতেই হইলো আমার মেয়ে বাঁচতেই হইলো তখন হবে কি আমার ছেলে আদতে বাঁচতে পারবে না আমার মেয়েও বাঁচতে পারবে না কারণ ফেতনা যখন সব জায়গায় ছড়ায় পড়বে আমার ঘরেও তো ঢুকবেই স্বাভাবিক আর শেষ নাম্বারটা হচ্ছে ইলম এমন জ্ঞান যে জ্ঞান দিয়ে মানুষ উপকৃত হয় এই হলো শিক্ষা প্রজেক্টগুলো আল্লাহ এই এই হাদিসটার উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন আমি আর আমি লম্বা করছি না আপনাদের অনেকেই ক্ষুধার্থ আমাদের বাচ্চারা ক্ষুধার্থ আমরা দোয়া করে যেন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং নবীর হাদিস অনুযায়ী জীবন গড়া তৌফিক দান করেন এক নম্বর সবাইকে যেন আমাদের এই শিক্ষা প্রজেক্টের সাথে আপনাদেরকে সম্পৃক্ত করেন আমিন আমাদের জীবনের গন্তব্যটা আমাদেরকে ফিক্স করা তৌফিক দান করেন বাচ্চাদেরকে মানুষ করার তৌফিক দান করেন সবাইকে হালাল খাওয়ার তৌফিক দান করেন ধৈর্য ধরার তৌফিক দান করেন নেকামল আল্লাহ যেন বেশি বেশি করার তৌফিক দেন এবং সুন্নাভিত্তিক জীবন গড়ার তৌফিক দেন এছাড়াও আমি দোয়া করি মন থেকে আল্লাহ আল্লাহজন আমাদের বাচ্চাদেরকে সুস্থ রাখেন আমাদের প্যারেন্টসদেরকে সুস্থ রাখেন টিচার্সদেরকে সুস্থ রাখেন এবং আমাদেরকে সুস্থতার সাথে আল্লাহ লম্বা সময় দিনের কাজ করার তৌফিক দান করেন এবং ভিতরে বাহিরে যত ইসলাম বিরোধী অপতৎপরতা আছে এগুলোকে আমাদেরকে সাহসিকতার সাথে ফেস করার তৌফিক দান করেন আমি আর আমি সর্বশেষ আবারও বলতেছি যে এই দায়িত্বগুলো আমাদের একার না প্রিয় দিনে ভাই এবং বোনেরা আপনাদের সবার দায়িত্ব আগায় আসেন আমি এভাবে আগে কখনো বলি নাই এখন বলতেছি বিকজ আমি চাই না আমাদের কোনো প্রতিষ্ঠান কোনো মানুষের ছত্র ছায় থাক প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রত্যেকটা মার্গাস প্রত্যেকটা ক্যাম্পাস শুধু হবে আল্লাহর জন্যে আল্লাহর জমিতে আল্লাহর আল্লাহর বিল্ডিং এটা কেয়ামত পর্যন্ত এভাবে থাকবে ইনশাল্লাহ এটা আমার কেন কোনো ব্যক্তি মালিকানায় না আল্লাহর জন্য ওয়াকফ করার আমাদের জায়গা দরকার কনস্ট্রাকশন দরকার ফাইন্যান্স দরকার ইনশাল্লাহ হতে আয়লা আল্লাহ পাক আমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছেন এগুলো যদি আমরা সবার সামনে মানে সুষ্ঠুভাবে উপস্থাপন করতে পারি আমি আশা করি সারা দেশ বিদেশের অনেক মানুষ আগে আসবেন আল্লাহ আল্লাহাকে আমাদেরকে প্রত্যেকটা বিভাগীয় শহরে এরকম প্লে থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত দ্যাট মিনস নুরারি থেকে নিয়ে ইফতা পর্যন্ত এই এইরকম একটা ক্লাসিক্যাল প্রতিষ্ঠানগুলো মার্কাসগুলো গড়ে তোলা তৌফিক দান করে নামি আমি আজকের মধ্যে এখানে শেষ করছি আস্তাফরাইকুম মুসলিমিন بارك الله لنا ولكم بالآية الحكيم إنه تعالى جواد كريم رؤوف رحيم